সব আমাকেই করতে হয় বাড়ির কাজ, কি বলবো। না না, মাঝে মাঝে মায়েরও হেল্প হয়ে যায়, এই জন্যই করি। তো আমার বিছনা গোছানো হয়ে গেছে, বোন এখন রেডি হয়ে গেছে স্কুলে যাবে বলে। কখন ফিরবি বাড়ি?
দুপুরবেলা।
তাও কটা?
3:45।
ওটা দুপুরবেলা, ওটা বিকালবেলা। বোন এখন স্কুলে যাচ্ছে মাথায় ছাতা পরে। Hello guys, good morning, welcome to my YouTube channel. তো আমি তিতলি, তোমরা দেখছো তিতলি ভ্লগ। তো সকাল হয়ে গেছে, আমি উঠে গেছি, এখন বিছনাটা গোছাবো। বোনও উঠে গেছে, বোনও স্কুলে যাবে। তো চলো বিছনাটা গোছাই। তো এখন বিছনাটা গোছাই, বালাপোষটা গোছাই নেব। সব আমাকেই করতে হয় বাড়ির কাজ, কি বলবো। না না, মাঝে মাঝে মায়েরও হেল্প হয়ে যায়, এই জন্যই করি। তো বিছনাটার অবস্থা ঠিক এখন এরকম, তো গুছিয়ে নিই, তারপর দেখাচ্ছি। আমার বিছনা গোছানো হয়ে গেছে, দেখো সব ওখানে রেখে দিয়েছি, ওইখানে সব রেখে দিয়েছি। কেমন লাগছে বিছনা গোছানো অবশ্যই জানিও। তো এখন সবার টিফিন চলছে, বোন স্কুলে যাবে বলে মা প্রত্যেক দিনই বোনকে খাইয়ে দেয়, তাড়াতাড়ি হবে বলে। বাপিও খাচ্ছে, মাও খাবে, আমিও খাবো, সবাই খাবার দাবার নিয়ে নিয়েছি। বোন স্কুলে যাবে এখন। কখন ফিরবি বাড়ি?
দুপুরবেলা।
তাও কটা?
3:45।
ওটা দুপুরবেলা, ওটা বিকালবেলা। তো বোন এখন স্কুলে যাচ্ছে মাথায় ছাতা পরে। দেখি তিন্নি মাথার ছাতা, বাহ দারুণ লাগছে। যাও, ওকে আবার জুতোও পরিয়ে দিতে হয়, ওকে সব করিয়ে দিতে হয়। দিদা চলে এসেছে আমাদের বাড়িতে। কেমন আছো দিদা?
ভালো, তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, বসো। আর দিদা আজ অনেকদিন পরই এসেছে আমাদের বাড়িতে, তাও অনেকদিন না, তাও এসেছে, আগের সপ্তাহেই এসে দিদা, কাছাকাছি বাড়ি, এই জন্য চলে আসে, আমরাও চলে যাই, তাই তো দিদা?
হ্যাঁ হ্যাঁ।
এটা খাও, খাও।
তুই খাবি না?
হ্যাঁ খেয়েছি, হ্যাঁ খেয়েছি, খাও।
তুই নুন নুন দেবো?
কি খাচ্ছ? ডিম সেদ্ধ? হ্যাঁ ডিম সিদ্ধ করে হ্যাঁ খাও।
ডিম সিদ্ধ। খাও। নুন দেবো? না, তিতলির একটা দিতে পারছি।
খেয়েছি আমরা সকালে।
এই অমলেটই খেলাম।
রুটি তরকারি ডিম কলা এসব খেলাম।
তো তোমরা দেখতেই পাচ্ছ দিদা এসেছে আমাদের বাড়িতে, দিদা একটু পরেই চলে যাবে। তো আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো মা বললো একটু বাসনটা মাজ, তো মায়ের সাহায্য করতে আমিও একটু বাসনটা মেজে দিচ্ছি। তো অবশ্য মাই হেল্প করে দিচ্ছে আমাকে ভিডিওটা করে দিতে। মা শুধু ভিডিও করতে না, সব কিছুতেই আমাকে হেল্প করে। তো হ্যালো গাইজ, আমি বাসন মেজে স্নান করে চলে এসেছি পুজো দিতে। তো আমি এখন পুজো দেব। এই যে ঠাকুরের ফুলও তোলা আছে, সকালবেলা মা ঠাকুরের জল ভরে গেছে, এই যে ঠাকুরের জল ভরা আছে। এবার আমি পুজো দেবো, চলো দেখাই আমি কীভাবে পুজো দিই। তো আমি এখন পুজো দেব, বসে গেছি, এগুলো এক এক করে নামিয়ে নেব। এই যে ঠাকুরের জল, মা সকালে ঠাকুরের জল ভরে দিয়েছে। এই যে ঠাকুরের গ্লাস সব একে একে রেখে দিই। পুজো দিতে আমার ভালোই লাগে, যখন যখন সময় পাই তখন তখন পুজো দিই। তো এটা হচ্ছে জল শঙ্খ, এটা বাজানো যায় না, এটা এমনি নর্মাল জল দিয়ে রাখতে হয় এরকম করে। আমি এখন পুজো দিচ্ছি, ধূপ দেখাচ্ছি ঠাকুরকে, অনেকক্ষণই দেখিয়েছি সব খাবার দাবার দেওয়ার পর তারপর ঠাকুরকে ধূপ দেখিয়ে। তো হ্যালো গাইজ, আমার পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে খাবারও দিয়ে দিয়েছি, ফুল জল সব দিয়ে দিয়েছি, ধূপ জ্বালিয়ে দিয়েছি, প্রদীপও জ্বালিয়ে দিয়েছি। তো আমাদের সিংহাসনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন পুজো দিয়ে দেখি মা চলে এসেছে বাড়িতে। মা গেছিলো মামা বাড়িতে, তো মা রান্না করেই গেছিলো, তাই তো মা?
হ্যাঁ, রান্না বান্না সেই তো গেছিলাম।
তো মা দেখি কি রান্না করেছে দেখি।
এই তো লাল শাক, তারপরে সজনে ডাঁটা দিয়ে পোস্ত দিয়ে।
হ্যাঁ, এটা কি?
এইটা হচ্ছে বাটা মাছের ঝোল, ওটা হচ্ছে ল্যাটা মাছের ঝোল, আর এটা আমের চাটনি।
আর এটা তরকারি, সকালের তরকারি বেঁচে গেছিল, আর এটা আমের চাটনি।
তরকারি রয়ে গেছিল। হ্যাঁ।
ও আর ভাত। ঠিক আছে, চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। তো দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, তো এখন বিকালবেলা হয়ে গেছে। বিকালবেলা এখন যাচ্ছি জিমে। তো সকালবেলা এত গরম থাকে, এই জন্য আর জিমে যেতে পারি না। সকালবেলা এমনিতেই দেরি করে উঠি, তার মধ্যে যদি 9টা 9:30টায় জিমে যাই তাহলে গরমে একদম অবস্থা খারাপ হয়ে যায়, এই জন্য আর জিমে যাইনি। তো এখন যাচ্ছি। তো দেখো একটা দাদাকে বললাম ভিডিও করে দেওয়ার জন্য, দাদাটা একবারেই রাজি হয়ে গেল আর ভিডিও করে দিয়েছে। আমার সাথে তো কেউ নেই যে যাবে, এই জন্য আমি ভিডিওটা দাদাকে বললাম করে দিতে। দাদাটা খুবই ভালো, এই জন্য ভিডিওটা। আমি চলে এসেছি জিম থেকে, তো এখন রেডি হয়ে গেছি। এখন চুলটা শুধু বাঁধবো, তাহলে রেডি হয়ে যাব। চুলটা এখন গুটিয়ে রেখেছি, গরম লাগছে, তো চুলটা বেঁধে নিই, বেঁধে নিয়ে আমি যাব পড়তে। তো এখন বাজে 7টা, তো বাড়ি আসতে আসতে আমার 9:30 বেজে যাবে। তো চলো যাওয়া যাক।
দেখাই যাচ্ছে না কারোর মুখ, একটু নিচে নামা।
হ্যালো গাইস, আমরা অন্ধকারে পড়তে এসেছি, কিন্তু তারপরে আমরা স্যারকে বললাম দরজা খুলতে, স্যার দরজাটা খুলতে
পুরো পাড়ায় কারেন্ট চলে গেছে, পুরো পাড়া কারেন্ট চলে গেছে।
হ্যাঁ, সব জায়গায় চলে গেছে, শ্রীরামপুরেও কারেন্ট নেই,
এই খেয়েছে।
হ্যাঁ, শ্রীরামপুরের খবর আমরা জেনে গেছি, উত্তর হিন্দ মোটর বসে গেছে।
সব জায়গায় চলে গেছে কারেন্ট। হ্যাঁ, তো কারেন্ট নেই বলে এখন আমরা বন্ধুরা মিলে ফুচকা খেতে চলে এসেছি। সবাই মিলে এখন ফুচকা খাবো, কেউ ক্যামেরায় আসতে চাইছে না, তো ঠিক আছে থাক, আমি আমাকেই দেখিয়ে দিই ক্যামেরায়। এখন ফুচকা খাবো বন্ধুরা মিলে। তো কারেন্ট চলে এসেছে, এখন সবাই পড়তে যাচ্ছি স্যারের বাড়িতে। এ দেখো সবাই পড়তে যাচ্ছে বন্ধুরা, আমিও যাচ্ছি, চলো। তো স্যার অনেক পরেই পড়াশোনা শুরু করেছে, কারণ কারেন্ট ছিল না, প্রায় অনেকক্ষণই কারেন্ট ছিল না, 10 থেকে 15 মিনিট। তো আমরা বন্ধুরা মিলে ফুচকা খেতে গেছিলাম, তো এদিক থেকে এদিক হেঁটে 10-15 মিনিট মতো কারেন্ট ছিল না। তো কারেন্ট চলে আসার পর আবার স্যারের বাড়িতে চলে এসে আবার আমরা অঙ্ক করতে শুরু করে দিয়েছি। এই যে দেখো সবাই মিলে এখন অঙ্ক করছি, নিজেরটাই এনেছি আর কারোরটা আনিনি। আর যেহেতু দেরি করে পড়া শুরু হয়েছে, তাই স্যার আজকে দেরি করেই আমাদের পড়া থেকে ছেড়েছে। তো বাড়ি আসতে আসতে প্রায় 9:30 বেজে গেছিলো। তো হ্যালো গাইস, আমি পড়া থেকে চলে এসেছি, এখন রাত 9:30 হয়ে গেছে। তো এখন একটু রেস্ট করব, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আবার কালকে সকালে তোমাদের নতুন একটা ব্লগ দিতে হবে। তো ভালো লাগলে
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।
তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।